আসসালামু আলাইকুম। চারদিকে কেমন যেন একটা অস্থিরতা বিরাজ করছে দর্শক। আপনারা টের পান কিনা জানি না, আমি টের পাই। বাংলাদেশের সামনে আজকে খুবই একটা অনিশ্চয়তা, কি হয় বলা যায় না। শেখ হাসিনার পনেরো বছরে আমরা কি চেয়েছিলাম? আমরা চেয়েছিলাম শুধু একটা নির্বাচন, একটা ভোটের অধিকার, আর যাতে মানুষের অধিকার থাকে, মত প্রকাশ স্বাধীনতা থাকে, কথা বলতে পারে মানুষ, এগুলাই তো চেয়েছিলাম, তাই না? কিন্তু আজকে হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে আমাদের মাঝে এত মতভেদ, এত মত পার্থক্য, মানে বলার মতো না। দেখুন, মানে সবাই চায় নির্বাচনে জিততে, সবাই চায় সুযোগ খুঁজতে যে নির্বাচনটা তার মতোই হবে, নির্বাচনটা সে যেভাবে চায় সেভাবেই হবে। কেউ কাউকে বিন্দু মাত্র ছাড় দিতে রাজি না। এটাই হচ্ছে গিয়ে বড় সমস্যা। এখন দেখুন, জামাত ইসলাম তারা পাঁচ দফা দাবিতে আন্দোলন করতেছে। পাঁচ দফা দাবিতে তাদের বিক্ষোভ। এই বিক্ষোভে জুলাই সনদের বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবিতে বিক্ষোভ করতেছে জামাত ইসলাম, খেলাফতে মজলিস সহ। তাদের দাবি তারা পিআর চায়। ভাই, এখন কি কোনো পিআর এর সময় আছে? এই পিআর বাংলাদেশের অধিকাংশ মানুষ বোঝে না, এমনকি রাজনীতিবিদরাও বোঝে না। তাদের ওই এক কথা, পিআর পিআর, কটা দেশে নাকি পিআর আছে, এতটা দেশে পিআর আছে, এই হচ্ছে সে হচ্ছে। আরে ভাই, যতটা দেশে পিআর আছে তার চেয়ে বেশি আছে এই বর্তমান সিস্টেম যে চলতেছে, এটাও কিন্তু এর চেয়ে বেশি আছে, কিন্তু সেটা বোঝে না। ওই জামাত ইসলামের পিআর পিআর পিআর। আবার সরকারকে হুমকি দিয়েছে যে আগামী নভেম্বরের ভিতরে এই জুলাই সনদ বাস্তবায়নে গণভোটের আয়োজন করতে হবে, আর তা যদি না করে তাহলে তারা কঠিন আন্দোলন করবে। আবার বিএনপিও জুলাই সনদ মানে না, মানে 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 মেইন মেইন কিছু ক্লোজ আছে ওগুলো মানে না, ওগুলাতে নোট অফ ডিসেন্ট দিয়েছে। ভাই, মানলে ক্ষতি কি? কিন্তু বিএনপি মানবে না। আবার এনসিপি সাইন করে নাই। আবার বিএনপি বলতেছে যে একটা দল সাইন করার জন্য মুখিয়ে আছে। আবার এনসিপি বলতেছে একটা দল সাইন করে আবার প্রত্যাহার করতে চায়, যেমন জামাত সাইন করছে আমাদের সম্পাদক মাহমুদুর রহমানের অনুরোধে, এখন আবার প্রত্যাহার করতে চায়। আবার নাহিদ ইসলাম বলতেছে জামাত হচ্ছে রাজনৈতিক প্রতারক। আবার জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলতেছেন জন্ম নিয়ে বাপের সঙ্গে পাল্লা দিও না। তো এই যে এই ধরনের কথাবার্তা, এই ধরনের কথাবার্তার পরে আজকে একটা কঠিন সত্য সত্য ফাঁস করলো মাহফুজুর রহমান। মাহফুজুর রহমান তিনি, আমি দেখি স্ক্রিনে দেখাতে পারি কিনা, তিনি বলতেছেন যে ও এর ভিতরে একটা একটা কথা বলি, সেটা হচ্ছে যে এনসিপি নতুন দাবি যে সংস্কারগুলো অনুমোদনের পর সংবিধানের নাম করতে হবে বাংলাদেশ সংবিধান দুই হাজার ছাব্বিশ। এটা আগে ছিল না, এটা এটা আমার নতুন দাবি। তো একের পর এক দাবি আসতেছে। আমি আপনাকে দেখাই, এই মাহফুজ আলম তিনি বলতেছেন সবাই সংঘাতের জন্য মুখিয়ে আছে, অল্প কয়েক মাসের মধ্যে দেখতে পাবেন। মাহফুজ কিন্তু ইদানিং অনেক সত্য কথা বলে, বেচারার কথাও আমার পছন্দ হয়। আহ তো উনি লিখেছেন, মানে উনি বলেছেন যে নির্বাচনের আগে, আমি প্রথম আলো থেকে পড়তেছি, রাজনৈতিক দলগুলো সংঘাতের জন্য মুখিয়ে রয়েছে বলে মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। প্রধান উপদেষ্টার অবস্থানের কারণে এখন পর্যন্ত তারা সংঘাতে জড়াচ্ছে না মনে করেন তিনি। তিনি বলেন যে সবাই সংঘাতের জন্য মুখিয়ে আছে এবং আপনারা অবশ্যই এটা অল্প কয়েক মাসের মধ্যেই দেখতে পাবেন। এবং আমি আশঙ্কা করতেছি যদি এটার সঙ্গে ধর্মীয় যে দৃষ্টিকোণ এটা যদি যুক্ত হয় তাহলে বাংলাদেশের পরিস্থিতি আরো খারাপ হবে। কেন এটা বলল সে বলবে, আহ তিনি বলতেছেন যে আওয়ামী লীগ যে মাজারগুলো আছে ভাঙচুর করা হয়েছে, সেই মাজারগুলোর সঙ্গে একটা সংযোগ তৈরি করার চেষ্টা করতেছে বলে তিনি শুনতে পেয়েছেন। এই মাজারগুলোকে আওয়ামী লীগ এটা বোঝাচ্ছে যে অধ্যাপক ইউনূস সরকার এসে তোমাদের মাজার ভেঙে দিচ্ছে, তোমাদের মসজিদ থেকে বের করে দিচ্ছে। এখন মাহফুজ বলতেছেন যে এটা পঞ্চাশ বছর ধরে চলতেছে। যখন সরকার পরিবর্তন হয় তখন মসজিদের কমিটি বদল হয়, ইসলামী ফাউন্ডেশনের গভর্নিং কমিটি বদল হয়ে যায়। তো মাহফুজ আরো বলেন যে রাষ্ট্রীয় ফ্যাসিবাদ চলে গেলেও সামাজিক জায়গায় ফ্যাসিবাদ রয়ে গিয়েছে। দেশে ইসলামের যতগুলো ধারা আছে সবকটি ধারার মধ্যে সংলাপ এবং সংযোগের সুযোগ তৈরি না হলে রাষ্ট্র খুবই শঙ্কার মধ্য দিয়ে গুবে। নব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট মুসলমানের মধ্যে বিভিন্ন তরিকা আছে, কিভাবে সমন্বয় করা যায় রাজনীতিবিদরা এগুলো ভাবেননি। এবং তিনি আরো বলেছেন যে কোন কোন দূতাবাস চায় মাজারগুলো ধ্বংস হোক। আচ্ছা, কোন কোন দূতাবাস চায় মাজারগুলো ধ্বংস হোক, এটা তো তিনি প্রকাশ করেননি। একটা দূতাবাস তার তো এগুলো বিষয় না, আমাদের দেশে কি মাজার থাকবে না কি থাকবে। কিন্তু মাহফুজ আলম বলতেছেন কোন কোন দূতাবাস চায় মাজারগুলো ধ্বংস হোক। এক ধরনের রাজনৈতিক আদর্শিক জায়গা এখানেও আছে। তিনি বলেন ধর্মীয় জনগোষ্ঠী লড়াই করবে, মব করবে, এমন ভয় না পেয়ে এই সংকটগুলো রাষ্ট্রীয় জায়গা থেকে, রাজনৈতিক জায়গা থেকে, নীতি জায়গা থেকে দেখতে হবে, না হলে সংকট আরো ঘনীভূত হবে।
এবং তিনি বলেছেন যে মাজার ভাঙার পর অনেকে গ্রেপ্তার করা হয়েছে এই এই তবে বিএনপি তার পদত্যাগ চেয়েছে, তিনি কবে পদত্যাগ করতেছেন এ ব্যাপারে তিনি কোনো মন্তব্য করেননি। বাট তিনি বলেছেন যে জামাত ইসলাম এবং বিএনপি তারা যেই সংঘাতে লিপ্ত হতে যাচ্ছে এটা একমাত্র অধ্যাপক ইউনূসের মতো লোক দেখেই এখন পর্যন্ত টিকে আছে, না হলে কিন্তু টিকে থাকতে পারতো না। এবং আপনারা অলরেডি জানেন যে বিএনপি কয়েকজন উপদেষ্টার পদত্যাগ চেয়েছে, এর ভিতরে আছেন ফয়জুল কবির খান, তারপরে খোদাবক্স চৌধুরী, তারপরে আসিফ এবং এই মাহফুজ আলম, এদের পদত্যাগ চেয়েছেন। বিএনপির দাবি যে তারা জামাতের পারপাস সার্ভ করতেছে। আবার জামাত বলতেছে যে অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ, তারপরে আসিফ নজরুল, তারপরে আরো কয়েকজন যে ওয়াহিদুদ্দিন, এগুলো সহ এদেরকে পদত্যাগ করতে হবে। তো এখন এই যেই পাল্টাপাল্টি এই ধরনের কথাবার্তা, এগুলো কিন্তু রাজনীতিতে ভয়াবহ অশনি সংকেত নিয়ে আসতেছে। ধর্মীয় বিভিন্ন ঝামেলা, আপনারা জানেন যে ঢাকার টঙ্গী থেকে অপহৃত হয়েছে মাওলানা মহিবুল্লাহ মাদানী। তিনি ইসকনের বিরুদ্ধে প্রচুর কথাবার্তা বলতেন, ইসকন এটা করতেছে সেটা করতেছে, ইসকন মুসলমান মেয়েদেরকে প্রেমের ফাঁদে ফেলছে, আরো বিভিন্ন কথাবার্তা, এবং এসব কথার ভিতরে একটু ঘৃণাও আছে, এটা সত্য। তো তাকে অপহরণ করে পঞ্চগড়ে হাত পা বেঁধে ফেলে রেখেছে এবং তার গায়ে ওই কাচের টুকরা দিয়ে আঘাত করা হয়েছে বিভিন্ন জায়গায়। নিঃসন্দেহে এটা ন্যাক্কারজনক। এখন এই ঘটনার পরে আবার বিভিন্ন জায়গায় ইসকনের বিরুদ্ধে একটা এন্টি ইসকন সেন্টিমেন্ট তৈরি হচ্ছে এবং বিশেষ করে সব জায়গায় কিন্তু মানে এই একটা অস্থিরতা এটা কিন্তু চলছেই, ধর্মীয় দিক দিয়ে, সামাজিক দিক দিয়ে, রাজনৈতিক দিক দিয়ে, এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি তো খারাপই। আপনি জানেন, আপনারা শুনেছেন নিশ্চয়ই, চট্টগ্রামে এই কয়েক ঘন্টা আগে বিএনপি এক নেতাকে গুলি করে মেরে ফেলেছে। বিভিন্ন জায়গায় এইভাবে মানে আইন শৃঙ্খলা খুবই খারাপের দিকে যাচ্ছে এবং পরিস্থিতি খুবই খারাপ হচ্ছে। কিন্তু তারপরেও সবাই মনে করতেছে যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে বা দ্বিতীয় সপ্তাহে নির্বাচন হবে, অথচ নির্বাচনের কোনো পরিবেশই নাই। দলগুলো কেউ কারো কথা শুনতেছে না, দলগুলো যা খুশি যার যেভাবে খুশি সেভাবেই চলতেছে। ওদিকে বিএনপির চাঁদাবাজিতে মানুষ অতিষ্ঠ, আবার জামাত ইসলামে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান যে করায়ত্ত করে রেখেছে এগুলোতেও মানুষ ভালোভাবে নিচ্ছে না।
তো এভাবে দলগুলো আধিপত্য বিস্তার করার চেষ্টা করতেছে। এবং ডক্টর ইউনূস তিনি যেই উপদেষ্টা পরিষদ নিয়ে আসেন, কেউ কারো কথা শোনে না, সবাই সবার মানে স্বার্থ দেখতেছে। ডক্টর ইউনূসের সামনে সবাই হুজুর হুজুর, কিন্তু পিছন দিয়ে গিয়ে সব কথা বলে দিচ্ছে। ওদিকে জামাত ইসলাম এবং বিএনপি উভয় দলই উপদেষ্টাদের বলেছে যে যদি আমরা ক্ষমতায় আসতে পারি তাহলে তোমাদের উপদেষ্টার চাকরি শেষ হওয়ার পরে তোমাদেরকে আমরা একটা গভর্নমেন্টের একটা সম্মানজনক পদে নিয়োগ দিব। এইসব চিন্তা ভাবনা থেকে এখন সবাই ওই কিছু হলেই তারা সরকারের গোপন তথ্য দলগুলোকে বলে দেয়, অথচ এটা বলা কিন্তু উচিত না। আবার অনেক বিদেশি নাগরিকও আছে, তাদেরকেও নিয়োগ দিচ্ছে উপদেষ্টা, যেমন ফয়েজ তৈয়ব আহমেদ, তিনি নেদারল্যান্ডের নাগরিক, খলিলুর রহমান মার্কিন নাগরিক, এইরকম অনেক আছে। ওদিকে আবার কিছু উপদেষ্টার বিরুদ্ধে আবার বিভিন্ন দুর্নীতির অভিযোগ, যেমন আজকে একটা খবর পেলাম যে এই শেখ বশির উদ্দিন বাণিজ্য উপদেষ্টা, তিনি তার যে আকিজ বশির এয়ারলাইন্স, এটা এটার মানে লাভের জন্য তিনি অন্য এয়ারলাইন্সকে অন্য এয়ারলাইন্সের সুযোগ কমিয়ে দিচ্ছেন, অন্য এয়ারলাইন্সকে ক্ষতিগ্রস্ত করতেছেন, তাদের ব্যবসা ক্ষতিগ্রস্ত করতেছেন। আবার সাখাওয়াত সাহেব নৌ পরিবহন মন্ত্রী, তার ছেলে নাকি বিভিন্ন টেন্ডার বাজিমাজি করে নৌ পরিবহন অধিদপ্তরে, এরকম বিভিন্ন শুনি। আবার এই যে প্রেস সেক্রেটারি শফিকুল আলম, তার ভাইকে কোথায় যেন আজকে নিয়োগ দিয়েছে শুনলাম, তার স্ত্রীও একটা সম্মানজনক পদে আছেন। তো এরকম বিভিন্নভাবে কিন্তু চলতেছে, সবাই সবার আখের গুছিয়ে নিচ্ছে। অথচ যে জুলাইয়ে হাজারো শহীদের প্রাণ গেল, একটা ভালো রাষ্ট্র আমরা চাই, যেই রাষ্ট্রে বৈষম্য থাকবে না, যেই রাষ্ট্রে সবার সমান অধিকার থাকবে, যেই রাষ্ট্রে মানুষ মানুষের মতো বেঁচে থাকবে, যেই রাষ্ট্রে আমরা পরিপূর্ণ গণতন্ত্র উপভোগ করব, স্বাধীনতা উপভোগ করব, সেটা ধারে কাছেও কেউ নেই। সবাই সবার চিন্তায় ব্যস্ত, শুধুমাত্র ডক্টর ইউনূস ছাড়া আর কেউই আসলে ওইরকম চিন্তা ভাবনা করতেছে না। ওদিকে সেনাপ্রধান আছেন, তিনি তিনি নির্বাচন চান, বাট তিনি আবার চান যে যাতে তার অধীনস্থ যারা আছে জেনারেলরা, তাদের সাজা কম হয়, কারণ তারা যা করেছেন তা তো হাসিনা নির্দেশেই করেছেন। কিন্তু এটা তো বোঝা উচিত যে ওই জেনারেলরা আসলে অবৈধ আদেশ মানতে বাধ্য না। যেমন আমি একটা উদাহরণ দেই, মনে করেন এরকম তো হয়েছে, যেমন শেখ হাসিনা একজন একজন লেফটেন্যান্ট কর্নেলকে ফোন করলো, বললো যে আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলতেছি, তুমি অমুককে গুম করে ফেলো। তো এখন ওই লোকের তো মানে মানে কাঁপতেছে, আমাকে প্রধানমন্ত্রী ফোন করছে, আমি সামান্য লেফটেন্যান্ট কর্নেল, ঠিক আছে ওরে গুম করে ফেলাই, এরকম হয়েছে। কিন্তু আসলে কি এটা বলতে পারে শেখ হাসিনা? বলতে পারে না তো। এখন ওই লেফটেন্যান্ট কর্নেলের কি নিয়ম অনুযায়ী প্রধানমন্ত্রীকে বলা উচিত না যে আপা আপনি মানে কোরাম ফলো করেন। কারণ আপনি হচ্ছেন প্রধানমন্ত্রী, আপনি যদি কাউকে গুম করাতে চান সেটা আপনি সেনাপ্রধানকে বলবেন, সেনাপ্রধান তখন আমার জিওসি কে বলবে, জিওসি আমাকে লিখিত পাঠাবে, তারপর আমি আদেশ পালন করব। আপনি তো সরাসরি আমাকে ফোন করতে পারেন না, কারণ একটা তো সিস্টেম আছে, ওই সিস্টেম অনুযায়ী তো এটা আসতে হবে। এখন তারা এইসব অন্যায় করেছে, এখন এই সরকারের সঙ্গে একটা সমঝোতা হওয়ার পর এখন এদেরকে আবার ওই ক্যান্টনমেন্টের কারাগারেই পাঠানো হয়েছে। শুনেছি শুনেছি সেখানে নাকি তারা ওই কারা বিধি বিধি পালন করে আছে। থাকুক, ভালো কথা। এই পৃথিবীতে কয়টা অন্যায়ের বিচার হয় দর্শক? বেশিরভাগ অন্যায়ের বিচার হয় না। হাসিনার আমলে এই যে শত শত অন্যায় হয়েছে, এই যে আওয়ামী লীগের এত লোক জেলে আছে, এরা জেলে থাকবে, আস্তে আস্তে নতুন সরকার আসবে, আস্তে আস্তে দিন কেটে যাবে, সময় কেটে যাবে, মাস কেটে যাবে, বছর কেটে যাবে, মানুষ বলতে শুরু করবে। পরে দেখবেন হঠাৎ করে একজনের জামিন হয়ে গেছে, আবার দুই তিন মাস পরে হঠাৎ করে আরেকজনের জামিন হয়ে গেছে, কিছু আলোচনা হবে, সমালোচনা হবে, তারপর আবার সব চুপ। আবার দেখলাম ভোট পাওয়ার জন্য আওয়ামী লীগ নেতার কবর জিয়ারত করতেছে জামায়াত জামাত ইসলামী। এরকম বিভিন্নভাবে আছে, মানে কেউই এই দেশটার কথা চিন্তা করে না। এখন জামাত ইসলামের কথা হলো যে এবার আমার ক্ষমতায় যেতেই হবে, কাজেই আমি যেই দেখেন এই পিআর, এই পিআর এর কোনো যৌক্তিকতা আছে আপনি বলেন তো? তারপরে এই পিআর নিয়ে অনবরত আন্দোলন করতেছে। আবার বিএনপিও তার এই জুলাই সনদগুলো মানলে কি হয়? না, এগুলো মানবে না, এগুলো কিছু মানবে না, কিছু নোট অফ ডিসেন্ট দিবে, তারপরে বিভিন্ন কথাবার্তা। ওদিকে আবার বিএনপির ভিতরে রুমিন ফারহানা টারহানা এরা আছে, আবার নীলুফার মনি আছে, তারা সবাই একদম আওয়ামী লীগের সুরে কথা বলতেছে। ওদিকে আবার এনসিপি চায় বিএনপিতে যেতে, আবার জামাত চায় এনসিপি কে সঙ্গে আনতে, আবার ওই বিএনপি বলতেছে এনসিপি কে যে আমি তোমাদেরকে আটটা আসন দেব। এই তিন চার দিন আগে এনসিপির সঙ্গে তারেক রহমানের অনলাইন বৈঠক হয়েছে। সরি, তো তারেক রহমান যেটা বলছে সেটা হচ্ছে যে আমি তোমাদেরকে আসন দেব, আট আটটা দেবো হয়তোবা, এবং এই আটটাতে আমি <clears throat> যেহেতু তোমরা বিপ্লবের পক্ষের শক্তি আমি তোমাদের কনসিডার করলাম, তো সেখানে নাহিদ, আক্তার, হাসনাত, সার্জিস, ডক্টর জারা, তারপরে আরেকটা মহিলা আছে না, মেয়ে আছে না, ওই যে মাথায় ঘুমটা দেখি যেন নাম, ওই যে মাথা মানে হেজাব পইরা চলে, ওকে একটা দিবে, সামান্তা, সামান্তা নাকি, হ্যাঁ নামটা মনে হতেছে না। আবার ওই যে মাসুদ, মাসুদকে একটা, মাসুদকে এরকম সার্ভে, তো এরকম সার্ভে আর কি। তো তখন এনসিপি বলছিল যে আমাদের নাসির পাটোয়ারিকে একটা দেন, তখন বিএনপি বলছে না, ও বেয়াদব, ওরে দেওয়া যাবে না। তো এরপরেই রাগ কইরা নাসির বলতেছে তাহলে আমি পদত্যাগ করব। তো গত গত পরশুদিন রাতে পদত্যাগ একটা গুঞ্জন উঠছে না, তো ওই গুঞ্জনটাই হচ্ছে সেটা। পরে ওরে বুঝে শুনে বলছে দেখ আমরা তোর ব্যাপারটা আমরা দেখবো, আহ তুই এখনো আপাতত চুপ থাক। তা ওরে আর কি চুপ করাইছে। তো এই হচ্ছে গিয়ে অবস্থা। তো এই নাসির যদি এনসিপি সারে, তে নাসির এনসিপি সমস্যা কি?
নাসির এমন কি যে একেবারে নাসিরকে লাগবেই। তো এই সমস্ত বিষয়গুলো দর্শক চলতেছে। আমি আসলে বিষয়টা ভালো দেখতেছি না। অনেকেই বলতেছে যে নির্বাচন হবে না, আমিও দেখি না আসলে নির্বাচনের কোনো পরিস্থিতি। তারপরও আমি ডক্টর ইউনূসের উপর বিশ্বাস রাখতে চাই যে যেভাবেই হোক বাংলাদেশে নির্বাচন হতেই হবে। গত পরশুদিন নতুন যে মার্কিন রাষ্ট্রদূত আসবে, এখনো আসে নাই, বেন্ট বেন্ট ক্রিস্টেনসেন সম্ভবত নাম, ওনার একটা ইন্টারভিউ নিছে মার্কিন সিনেট। উনি সেখানে যা বলেছেন সেটা সেখানে স্পষ্ট বোঝা যায় যে আসলে বাংলাদেশে ইউনূস সরকার বা অন্য সরকার এ মানে এগুলো কিছুই আমেরিকা কেয়ার করে না। আমেরিকা কেয়ার করে নিজের স্বার্থ। ওই যে নোবেল বিজয়ী আমাদের প্রধান উপদেষ্টা হিসেবে আছে, আমেরিকা এগুলো দেখে টেকে না। এবং তারা স্পষ্ট বলেছে যে এই রাষ্ট্রদূতকে অ্যাসাইনমেন্ট দেওয়াই হয়েছে বাংলাদেশ থেকে চীনের প্রভাব কমানোর জন্য, এবং তিনি রাষ্ট্রদূত হলে কি করবেন, কিভাবে প্রভাব কমাবেন সেটা তার কাছে ব্যাখ্যা চাওয়া হয়েছে। এবং এই যেই প্রতিরক্ষা চুক্তি চীনের সঙ্গে, চীনের সঙ্গে রাডার কেনা বেচা, তারপরে এই চীনের কাছ থেকে বিশটা যুদ্ধ বিমান, এগুলো নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে, গভীর উদ্বেগ প্রকাশ করছে। এবং এগুলো নিয়ে কিন্তু আমেরিকার সঙ্গে বাংলাদেশের খুব শীঘ্রই কিন্তু একটা বাজাবাজি হবে, অন্তত এই সরকারের সময় না হোক এর পরের সরকারের সময় হবে। এই কারণেই বলতেছি যে বাংলাদেশটা আসলে সঠিকভাবে যাচ্ছে না। অনতিবিলম্বে সবার উচিত একটা ঐক্যের মধ্যে আসা, কিন্তু সেই ঐক্যে ফাটল অলরেডি ধরে গিয়েছে এবং আমি কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এবং এর জন্য দায়ী কে? এর জন্য মূলত দায়ী বিএনপি এবং জামাত, এই দুইটা দলই দায়ী। এই দুইটা দল যদি এক হতো, অথচ এরা কিন্তু এই ফ্যাসিবাদের আমলে সবচেয়ে বেশি নিগৃহীত দুইটা দল, বিএনপি এবং জামাত। আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে জামাতের যে নেতা আছে মতিউর রহমান নিজামী, আলী হাসান আলী আহসান মুজাহিদিন, তারপরে কাদের মোল্লা, এদেরকে বা তাদের সালাউদ্দিন সালাউদ্দিন কাদের চৌধুরী, এদেরকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে। এটা তিনি ভালো বলেছেন। আমরা তো এরকম এটা একটা মানে সমঝোতা চাই যে আমরা রাজনৈতিক প্রতিপক্ষ, বাট আমরা শত্রু নই, কিন্তু সেই সমঝোতাটা আমরা দেখতে পাইতেছি না। ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র, ষড়যন্ত্রের পর ষড়যন্ত্র, এর সঙ্গে উপদেষ্টারা জড়িত, সরকারের পেছনে গুপ্ত সরকার জড়িত, আবার বিদেশে কিছু ইউটিউবাররাও জড়িত। হাসিনা পালিয়ে গেছে, যেখানে সবাই মিলে একটা নতুন দেশ বিনির্মাণ করব, সেখানে শুধু ষড়যন্ত্র, উস্কানি, গুজব, এগুলো ক্রমশই একেবারে ছড়াচ্ছে আর ছড়াচ্ছে। কাজেই আমরা সাধারণ জনগণ কি করবো দর্শক? আসুন আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি যাতে আমাদের এই দেশটাকে আল্লাহ পাক নিরাপদ রাখে, এই কামনা। ভালো থাকবেন দর্শক।